জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, ওর জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। আব্বা জান্নারে আমার, এখন এখানে একটা কথা চলে আসছে, কোরআন হাদিসের কথা কি গোপন করব না স্পষ্ট করে দিব? কথা বলেন না কেন বাজান? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। কে না জানে এই আয়াত? আলেমরা যারা, প্রত্যেক আলেম এই আয়াত জানে। জানার পরেও চোদ্দশো বছর পরে কেন জবান দিয়া এই ফালতু কথা বের হলো? আপনি কি তাহলে কি আপনার আপনার অবস্থাটা তো বেশি সুবিধা মনে হয় না? কারণ তিরমিজিতে নবী ফয়সালা দিয়ে গেছেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যারা যার সাথে কথায় কাজে ইবাদতে আকীদায় মিল থাকবে তার সাথে তাদের হাসর নসর হবে। তাই আপনি যেটা বলেছেন এটা তো কোনো ইমানদার বলেন নাই, বরঞ্চ ইমানদারদেরকে আল্লাহ সাবধান করেছে, তোমরা খবরদার এ রাইনা বলে বন্ধুকে ডাক দিবা না। কোন ইমানদার বলেন নাই। হ্যাঁ, তবে এখন এখানে একটা কথা আছে, যেমন ওলীদ বিন মুগীরা, মনে রাখবেন নুজুলে খাস হুকুমে আম, প্রত্যেকটা আয়াত কোনো না কোনো কারণে, প্রত্যেকটা আয়াত কোনো না কোনো কারণে নাজিল হয়েছে, কিন্তু এইটার হুকুম কিয়ামত পর্যন্ত একরকম থাকে। ভাইজান ঠিক আছে না কথা? নুজুলে খাস হুকুমে আম। আরে এমনি বসায় দাও, দাও পিছনে বসে দাও, পিছনে বসায় দাও, বসায় দাও, অসুবিধা নেই, বসায় দাও। এই পাগলা কি লেগেছে জানলে? আইসে হইল কয়েকটা কথা শুনে তার আগুন জ্বলছে ভিতরে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ওর জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। আব্বা জান্নারে আমার, এখন এখানে একটা কথা চলে আসছে, কোরআন হাদিসের কথা কি গোপন করব না স্পষ্ট করে দিব? কথা বলেন না কেন বাজান?